কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিয়াল্লিশ ভূমিহীন পরিবারের জন্য ভূমির দাবিতে মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিয়াল্লিশ ভূমিহীন পরিবারের জন্য ভূমির দাবিতে মানববন্ধন হয়েছে। শনিবার দুপুরে উপজেলার অরুয়াইল ইউনিয়নের মোহনলাল মন্দিরের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে ভূমিহীন পরিবারের বিভিন্ন পেশার নারী, পুরুষ ও শিশু অংশ নেন। মানববন্ধনে শ্রী শ্রী মোহনলাল আকরা মন্দিরের সভাপতি বেনী মাধব রায়ের সভাপতিত্বে বক্তব্য রাখেন জাতীয় হিন্দু মহাজোট জেলার সভাপতি জয়শঙ্কর চক্রবর্তী, সরাইল উপজেলা পূজা উদযাপনের পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি দেবদাস সিংহ রায়, সাধারণ সম্পাদক ঠাকুর ধন বিশ্বাস, গোপালচন্দ্র ঘোষ, বীর মুক্তিযোদ্ধা পরশ ঘোষ, ক্ষীরোদ চন্দ্র ঘোষ, জনি আচার্য, সুভাষ সূত্রধর, সন্তী সূত্রধর সহ আরও অনেকে। এ সময় বক্তারা ভূমিহীন ও গৃহহীন এই বিয়াল্লিশ পরিবারকে মাথা গোঁজার ঠাঁই করে দিতে আশ্রয়ণ প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ব্যবস্থা করে দিতে সরকারের সুদৃষ্টি কামনা করেন।
যে বিয়াল্লিশটি পরিবার ভূমিহীন মানবতরভাবে জীবনযাপন করতেছে। এরপরে আজকের এই মানববন্ধন আমি আমাদের শ্রদ্ধেয় স্যার বেণীমাধব বাবু বলছে, সরকারের আশ্রয়ণ প্রকল্পের জন্য সরকার যথেষ্ট আবেদন নিবেদন সবই নিচ্ছে। আসলে আমার মনে হয় যতটুকু, যেহেতু জিনিসটা আগে আমাদের নজরে আসে নাই, এই যে বিয়াল্লিশটি পরিবার আমাদেরকেও বা এখানের যে রাজনৈতিক নেতৃবৃন্দ বা বুদ্ধিজীবী সমাজ তাদেরকেও অবহিত করে নাই, যার দরুন আমরা সঠিক পদক্ষেপটা ওই সময় আমরা নিতে পারি না সরকারের আশ্রয়ণ প্রকল্পের আধুনে। এখনও আমি মনে করি যথেষ্ট সুযোগ আছে, সরকার ভূমিহীনদের জন্য একটা নীতিমালা ইয়ে করতেছে। এখনই যদি আমরা যোগাযোগ স্থাপন করি এবং আমাদের রাজনৈতিক ব্যক্তিদের একটা সদিচ্ছা থাকে, আমরা অবশ্যই তাদের মানবতার জীবনযাপন থেকে আমরা উদ্ধার করতে পারবো। এবং সরকারের কাছে আমার আকুল আবেদন যে এই জিনিসটা আসলে দেখার জন্য তাদের বুদ্ধি পরামর্শের অভাবে তারা যোগাযোগ করতে পারে না। এই হলো আমার মতামত।
তো আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আকুল আবেদন জানাচ্ছি, যেহেতু উনি বিভিন্ন উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে আশ্রয়ণ প্রকল্পের অধীনে বিভিন্ন ভূমিহীনদেরকে ভূমি দিয়েছেন, ঘর দিয়েছেন, তার ধারাবাহিকতায় যেন অরুয়াইলের এই যে বিয়াল্লিশটি ভূমিহীন পরিবার তাদের প্রতি সুদৃষ্টি দিবেন, এই প্রার্থনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এবং পরিবারের তাদের জন্য একটা বিরাট একটা সুযোগ সুবিধা পাবে, এটা আমরা প্রত্যাশা করি। আর সরকার তো এইভাবে দিচ্ছে, বিভিন্ন জায়গায় দিতেছে, তুলে দিতেছে, এবং এত তো আমরা অত্যন্ত খুশি। আমাদেরও সেই বিয়াল্লিশটা পরিবারে প্রায় আড়াইশো লোকের বসবাস, তারা যদি এরকম ভূমি পায় তাহলে তারাও সুখে শান্তিতে দিনাতিপাত করতে পারবে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।